সুনামগঞ্জ-২ দিরাই শাল্লার নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে কার্যকর তড়িৎ পদক্ষেপ গ্রহণ করবেন। আমি প্রথমেই অনুরোধ করতে চাই রিটার্নিং অফিসার, সুনামগঞ্জের বর্তমান ডিসি, আপনারা এই নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে ইতোমধ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন বলে আমি শুনেছি। সহকারী রিটার্নিং অফিসার আছেন দিরাই টিয়নো এবং শাল্লা টিয়নো, তারা দুজনও একই ভূমিকা পালন করবেন বলে আমি প্রত্যাশা করি। আপনারা ছাড়াও মিলিটারি প্রশাসন, ম্যাজিস্ট্রেসি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আনসার বাহিনী, বিজিবির সদস্যবৃন্দ, পুলিশের সম্মানিত সদস্যবৃন্দ এবং প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার, নির্বাচনী এজেন্ট, যারাই নির্বাচন কর্মকাণ্ড পরিচালনায় অংশগ্রহণ করছেন, এই পুরো নির্বাচনটি আপনাদের জন্য একটি আমানত। মানুষের প্রদত্ত ভোট, মানুষের রায়, মানুষের মতামত শ্রদ্ধা করার মতো যত আয়োজন সম্ভব সব কিছু আপনারা সম্পন্ন করবেন। আমি শুনেছি ইতোমধ্যে ব্যালট বাক্স এসে গেছে। আমি আপনাদেরকে বলবো, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নির্বাচন কেন্দ্রের ভিতরে এবং বাহিরে দুটোর দিকে আপনারা খেয়াল করবেন। আমি এটাও শুনেছি যে প্রতিটা ইউনিয়নে একটা করে মিলিটারি সাবস্টেশন স্থাপন করা হয়েছে, যেন অতি দ্রুত নির্বাচনের কেন্দ্রগুলোকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে সাথে নিয়ন্ত্রণাধীন রাখা যায়। এই কথা শুনে আমি ভেরি হ্যাপি হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি। আমি আপনাদেরকে বলবো, স্বচ্ছ জবাবদিহিতামূলক নির্বাচনের মাধ্যমে যেই বিজয়ী হবে, যেই পরাজিত হবে, আমরা তা হাসি মুখে মেনে নেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। আমি আপনাদেরকে একটা অনুরোধ করছি, দীর্ঘদিন পরে এরকম পরিবেশে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে একজন ব্যক্তিও যেন ইনসিকিউরড, নিরাপত্তাহীনতায় না ভোগেন, এ ব্যাপারে আপনারা টহল দেওয়ার মাধ্যমে, ব্যাড এলিমেন্টকে কন্ট্রোল করার মাধ্যমে নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। বেশ কিছু ব্যাড এলিমেন্ট কোথাও কোথাও ভয়ভীতির পরিবেশ দেখিয়েছে, আজকেও দেখাচ্ছে, আমার কাছে দু চারটি রিপোর্ট এসেছে। কোথাও কোথাও টাকার ছড়াছড়িও হচ্ছে কিংবা উদ্যোগ নেওয়া হয়েছে, আপনারা সেগুলো নজরে আনবেন। আপনারা খেয়াল করবেন, সত্যিকার অর্থে জনগণের প্রদত্ত রায় যেন নানান কারণে বিঘ্নিত না হয়। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, ইলেকশন মেকানিজমের সঙ্গে যারা আছেন, রিটার্নিং অফিসার থেকে শুরু করে একজন পুলিং এজেন্ট পর্যন্ত, আপনারা প্রত্যেকেই এটাকে আমানত হিসেবে নেবেন। কে কোন দলের এজেন্ট, কে কোন প্রার্থীর এজেন্ট, এটা বড় কথা নয়। সকলেই আপনারা নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য নিয়োজিত জনশক্তি। আপনাদের ভূমিকাই নির্ধারণ করবে আগামী পরশু দিনের নির্বাচন কিভাবে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে। আমি আপনাদেরকে বলছি, ডর, ভয়, ভীতি, শঙ্কা সব কিছু ছাড়িয়ে গিয়ে নির্বাচনের সুষ্ঠু পরিবেশের মাধ্যমে জনগণ উৎসবমুখর পরিবেশে আপনাদের কারণে যদি ভোট দিতে পারে, আপনারা সম্মানিত হবেন। অন্যথায় আপনাদের ব্যাপারেও মানুষের খারাপ ধারণার তৈরি হবে। রিটার্নিং অফিসার থেকে শুরু করে পোলিং রিটার্নিং অফিসার থেকে শুরু করে সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার এবং পোলিং এজেন্ট, ভিতরে এবং বাইরের পরিবেশ লক্ষ্য রাখবেন। আপনাদের এই নিরপেক্ষ কার্যকর ভূমিকা এই দেশে নতুন সূর্যোদয় ঘটাবে। সকলের প্রতি আমি আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা আজ রাত থেকে অত্যন্ত ভিজিল্যান্ট ওয়েতে সতর্কতার সহিত মানুষের মনে একটা শঙ্কাহীন পরিবেশ তৈরি করবেন, এই প্রত্যাশা রেখে সকলকে আমার পক্ষ থেকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।